আলোচনার এই পর্বটা আমি গতকালকের ছবিটা একবার আপনাদের স্মরণ করিয়ে দেব। এই যে ছবিটা আপনাদের সামনে রাখতে চলেছি, এটা হচ্ছে নারায়ণগড়ের রাস্তা, যেখানে একজন প্রসূতিকে নিয়ে যাওয়া হচ্ছিল হাসপাতালের উদ্দেশ্যে। এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, একটি প্রাইভেট গাড়ি তারা ভাড়া করেছিলেন। কিছুটা যাওয়ার পর রাস্তার কাদার মধ্যে গাড়ির চাকা আটকে যায় এবং পরিস্থিতি এমন জায়গায় যায় যে রাস্তাতেই প্রসব করতে বাধ্য হন প্রসূতি। সৌভাগ্য যে একজন আশাকর্মী সেখানে ছিলেন। এই রকম রাস্তার অবস্থা। এবার এটা কিন্তু একটা ঢালাই রাস্তা, মেক নো মিস্টেক, এটা একটা ঢালাই রাস্তা। একদিনের বৃষ্টিতে এই হয়ে গেছে রাস্তার হাল। রাস্তার কাদায় চাকা আটকে যায় এবং সেই গাড়ির মধ্যেই প্রসব করেছেন সেই প্রসূতি। পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ের এই ছবি, স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়ার আগেই রাস্তাতেই প্রসব করলেন রাস্তার এই বেহাল অবস্থার জন্য। আমি এই এখানে দেখাতে চাইবো যে এই ঘটনা নিয়ে তার ওই ওই মহিলার স্বামী কি বলছেন। সৌভাগ্য যে প্রসূতি এবং তার সন্তান সদ্যজাত তারা সুস্থ রয়েছেন। ওই আশাকর্মী এবং ওই মহিলার স্বামী কি বলছেন একবার দেখুন।
ভালো আশেপাশটা কাদো বলে জানি না, ঠিক আছে, চলে আসছি যে কাদে ফেসে গেছি।
মায়ের প্রসব যন্ত্রণা উঠে এবার তাকে আমরা মকরামপুর হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য রওনা হয়েছিলাম। মাঝ রাস্তায় এত কাদা, কাদার মধ্যে গাড়ি কিন্তু ফেসে যায়। সেখানে মোটামুটি আমরা দাঁড়িয়ে আছি, বাচ্চা প্রসবও হয়ে গেল। মায়ের খুব কষ্ট হতে বাচ্চা প্রসব করিয়েছি। আমার মোটামুটি মনের জোর দিয়ে কাদা টাদা সরিয়ে মা বাচ্চাকে নিয়ে সেই গাড়ি করে আমরা বেলদা হাসপাতালে রওনা হয়েছি।
ধান কাটার সিজন চলছে, তাদের যারা এগুলো করছে তাদের একটু ইয়ে করা যায়, গাড়িটাকে যখন রাস্তায় তুলছে তখন কাদাগুলোকে একটু পরিষ্কার করে দিলে এই প্রবলেমটা হয় না। আর দেখা যাচ্ছে যে যে পরিমাণ কাদা জমেছে তো মাটির রাস্তাকেও হার মানিয়ে দেবে।
তো আমরা কালকে খবর পেয়ে আজকে পরিষ্কারও করে দিয়েছি।
আচ্ছা, এইবার ঘটনার পর চব্বিশ ঘন্টা পেরিয়ে গিয়েছে, ছবির কতটা বদল হলো দেখুন। আপনাদের সামনে আজকের ছবিটা এইবারে রাখবো। এই হচ্ছে ছবি, চব্বিশ ঘন্টা পর ওই নারায়ণগড়ের রাস্তার এই হচ্ছে এই হাল। আপনারা দেখে কেউ কল্পনা করতে পারছেন যে এটা একটা রাস্তা? আমি আবার বলছি, এইটা কিন্তু একটা ঢালাই রাস্তা, পথশ্রী প্রকল্পের রাস্তা। এই রাস্তার হচ্ছে অবস্থা। আমাদের আশঙ্কা এটাই, যদি আজকে রাত্রে আবার ধরুন বৃষ্টি হয় এবং তারপর যদি সেই রকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আবার কাউকে হাসপাতালে নিয়ে যেতে হয়, আমাদের আশঙ্কা যে আবার এরকম একটা পরিস্থিতি তৈরি হবে না তো। ছবিটা দেখতে পাচ্ছেন, মহকুমা শাসক তিনি এরপর পরিস্থিতির খবর সম্প্রচারিত হওয়ার পর মহকুমা শাসক তিনি এলাকায় যান। ট্রাক্টর, ধান কাটার গাড়ির কাদাতেই রাস্তার মাটি এসেছে, রাস্তার মাটি জমেই বিপত্তি হয়েছে বলে প্রশাসনের তরফে দাবি করা হয়েছে। এবার তিনি কি বলছেন একবার দেখুন।
পাকুড়সেনি আর আমাদের যে ধামরাজ অঞ্চল আছে, তো এখানে এই যে আমাদের যে ঢালাই রাস্তা আছে, এখানে কাদা হয়ে যাওয়ার জন্য যে আমাদের প্রসূতির জন্য একটা মহিলা যাচ্ছিলেন, তো সেখানে একটা প্রবলেম হয়েছিল, ছোট প্রবলেম হয়েছিল। কিন্তু অল thanks to আমাদের যে আশাকর্মী ছিলেন, আশা দিদি ছিলেন, উনি দিদি ভালো করেই ওনাকে অ্যাটেন্ড করেছিলেন। তারপরে তো ওনার বাচ্চাও সুস্থ আছে। সবাইকে নির্দেশ দিয়েছি যাতে করে এই যে কাদা আছে, মানে যখন ধান কাটা হয়, হারভেস্টিং হয়, তারপরে এরকম মানে ট্র্যাক্টর বা যে চাকা গাড়ি উঠে এই যে একটা কাদা তৈরি হয়, সেই কাদাকে রিমুভ করে যেরকম যাতে করে রোডটা পুরো পরিষ্কার থাকে, বা এরকম পরিস্থিতি আমরা কখন মানে এই ফিউচারে যে আছে আমরা অ্যাভয়েড করতে পারবো, এইটা তাই জন্য আমরা অলরেডি পদক্ষেপ নিচ্ছি আমরা।